Good morning friend, তোমরা কেমন আছো? আর সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। Ruppriyor Songsar তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আরও একটা নতুন vlog তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো আজকে ভিডিওটা একদম সকাল থেকে স্টার্ট করেছি। তো দেখো এখনও মশারির ভেতরেই আছি, সবেমাত্র ঘুম থেকে উঠলাম। এখন বাজে সাড়ে সাতটা। যেহেতু স্কুল নেই আর কাজকর্ম সেরকম নেই, এই জন্য সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর এ দেখো সোনাইও আজকে উঠে পড়েছে, এ দেখো কী করছে, দেখো চাপা দিয়ে ওখানটায় শুয়ে আছে। তো দেখতেই পাচ্ছ আজকে ওয়েদারটা কী বাজে, একদম রোদ উঠেনি, মানে আর এনার্জিও লাগছে না কোনো কাজে। মানে সকাল থেকে যদি রোদ মোদ হয়, মানে কাজ করতেও মানে মনোযোগ হয় আর কি, মানে কাজেও এনার্জি লাগে। তো আজকে তো একদমই ইয়ে ভালো না, আর ভোরবেলায় বৃষ্টিও হচ্ছিলো, হালকা পাতলা বৃষ্টি হচ্ছিলো আজকে ঝিরঝির করে। তো আমাদের তো আর কিছু করার নেই, আমাদের শীত গরম বর্ষা কাজই আমাদের ভরসা আর কি, এরকম একটা ব্যাপার। তো কাজ করতেই হবে। তো সোনাইকে পড়তে বসিয়ে দিয়েছি ওই ঘরে রান্নাঘরে, আর এদিকে আমি বিছানাটা তুলতে চলে এসেছি। বিছানাটা তোলা যদি থাকে না, মনে হয় যেন অনেক কাজ মানে কম আছে। বিছানাটা তুলতে দেরি হলে এবার আর ভালো লাগে না। তো তুলে টুলে নিয়ে আবার চলে যাবো ওই ঘরে। আর আমি না গাজর ভাজা বসিয়ে দিয়ে এসেছিলাম, তো পুড়ে গেছে সেটা, তো আবার নতুন করে ভাজতে হবে। তোমার দাদাভাইটা জানে না, নাহলে আমাকে বকাবকি করতো। আর প্রত্যেক দিন ওই একই ঝামেলার কাজ আর ভালো লাগে না। এই যে কম্বল কাঁথা গোছানো, মানে এটা যে কী একটা বাজে একটা মানে জিনিস। আর যা শীত পড়ছে, মানে অস্বাভাবিক শীত পড়ছে কিন্তু এবার। হাজার শীত পড়ে আমি কিন্তু চান করা বন্ধ করি না। আমি জানি চান না করলে আমি নিজেও থাকতে পারবো না, আর শীত শরীর থেকে কাটবে না। আর আমার মানে শীত আমার একদমই কম আর কি, শীত আমার কমই লাগে।
আর তোমার দাদাভাই কাজে চলে গেছে, আর আমি এদিকে সোনাইকে ওইদিকে পড়তে বসিয়ে দিয়ে এসেছি, কি এবার ওকে লিখতে দিয়ে এসেছি, লেখাবে। কালকে আবার স্কুল আছে, এই কদিন ছুটি ছিল, ভালো ছিলাম, তো আবার স্কুল চালু। দেখি কালকে ওয়েদার কেমন থাকে, যদি দেখি যে এরকম টাইপের থাকে তাহলে আর পাঠাবো না, কারণ ঠান্ডা লেগে যাবে প্রচুর পরিমাণে। সোনাইয়ের একটা, আমার একটা, তোমার দাদাভাইয়ের একটা, মানে লাগে এতগুলোই লাগে। ওকে আলাদা আলাদাই দিই, বলা যায় না, মানে হাত পা টানে মুখে চোখে যদি পড়ে, এর জন্য ছোটো থেকে ওকে আলাদা একটা করে দিয়েছি যে ও আলাদাটাই থাকবে।
আর দুপুরবেলায় বসে এখানে আগুন পোয়ানো হচ্ছিল, বিচুলি দিয়ে কঞ্চি দিয়ে আর ঘুঁটো দিয়ে আগুন ধরানো হয়েছিল। হাওয়া দিচ্ছিলো খুব, বসে বসে যেন আমরা আগুন পোয়াচ্ছিলাম। ওই দেখো সোনাই পা বসে বসে পা দুলাচ্ছে, বারবার বারণ করছে সোনাই ওরকম করিস না, আর ওরকম করেই যাচ্ছে। আর বিকেলবেলা চলে গেছিলাম একটু পুরোনো বাড়িতে, তো ওখানে বসে বসে সব মালা গেচ্ছিলো, তাই দেখছিলাম। আমি এগুলো গাঁথতে পারি না, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না।